বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চেক করতে চাইতেছি যে পাসপোর্ট, ই-পাসপোর্ট, যখন আমরা ই পাসপোর্টটা বানাইতে দেই, দেওয়ার পরে এটা স্ট্যাটাসটা কিভাবে চেক করে বা কোন পর্যায়ে আছে, এই জিনিসটা জানার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি। ই-পাসপোর্ট, এই ই-পাসপোর্ট লেখার পরে আমরা সার্চে যাই। সার্চে যাওয়ার পরে এখানে অপশন আছে অনেক। তো ক্লিক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আমরা ঢুকি। এখানে ঢোকার পরে এখানে আছে আপনার OID number, application ID. আমার কাছে অ্যাপ্লিকেশন আইডি আছে একটা পাসপোর্টের, তো সেটা দিয়ে আমি চেক করি ফার্স্টে। তার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার 0040000766, এখানে আরও জিরো হইব। তো এই যেহেতু এই জায়গায় যখন নামটা আইসা পড়ে, নাম্বারটা আইসা পড়ছে, তো এখন তার দিতে হইব জন্ম তারিখ। জন্ম তারিখটা 1980 সেপ্টেম্বরের 27 তারিখ, 27 তারিখ। এখানে আমি I am human click করে ক্যাপচারটা পূরণ করলাম। চেকিংয়ে দেওয়ার পরে উপরে একটু উপরে আসতে হইব। উপরে আসলে এখানে এখন স্ট্যাটাসটা আছে পাসপোর্ট শিফট, মানে অলরেডি শিফট হয়ে গেছে। তো এটা 2-3 দিনের, 5 থেকে 3 দিন থেকে 5 দিনের মতো সময় নেয়। তো পাসপোর্টটা শিফট হওয়ার পরে যে regional office, local passport office আছে, সেখানে পাসপোর্টটা ইস্যু করার পরে এখানে পাসপোর্ট ইস্যু লেখা আসে, বা ওইখানে তারা পাসপোর্টটা রিসিভ করার পরে তাদের পোর্টালে অ্যাড করার পরে ওইখানে পাসপোর্ট ইস্যু লেখা থাকবো। যখন ইস্যু লেখা থাকে তখন পাসপোর্টটা কমপ্লিট। যখন পাসপোর্টটা ইস্যু লেখা থাকে, পাসপোর্ট ইস্যুড, এইরকম যখন লেখা আসবে তখন বুঝতে হবে যে পাসপোর্টটা লোকাল অফিসে আছে। তো আমরা আজকে ইস্যু হইলে দেখা যাচ্ছে কালকে আমরা আনতে পারি। ওটা যাইয়া যে ব্যক্তি সেই ব্যক্তির ফিঙ্গার দিয়ে পাসপোর্টটা আনতে হইব। তো অন্য কোনো ব্যক্তি এটা পারে না, কারণ তার ফিঙ্গার দিয়ে সেখানে ভেরিফাই করতে হয়। তো আজকে এই পর্যন্তই। তারপরে আপনাদের আর কোনো অন্যান্য যে কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করেন বা যে কোনোভাবে আমাকে মেসেজ করলে আমি চেষ্টা করব ওই রকমের বা ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আপনাদের যেটা প্রয়োজন হয় আপনারা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।